এজিদ কি দুনিয়া লেখাবলি করেনি? 70 জন হত্যা করে ফেলছে। এ দুনিয়ার খাবলা খাবলি ক্ষমতার। আজাজিল কিন্তু ফেরেশতাগো সর্দার, খেয়াল করেন, ফেরেশতাগো সর্দার। তারে আল্লাহ কইল আদমকে সেজদা দিবা, আবার এদিকে আল্লাহ কইতেছে আমার ছাড়া কেউ সেজদা দিবা না। এই মেরাজ নিয়া যে আমার মহানবীর কি বলতেছে, জিবরিল বলতেছে এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। শয়তান, আচ্ছা তিনটা সাবজেক্ট আলোচনা করুন। শয়তান, আমি যা বাবা বুঝতে দিছে বাবা জাহাঙ্গীর, ভবিষ্যৎ আর মেরাজ সম্বন্ধে যা বুঝছি, আমি তো একটা রাম ছাগল গরু ভণ্ড যা কন আপনাকে স্বাধীনতা, আমি তার চেয়েও খারাপ। তো শয়তান তো আগে শয়তান আছিল না, শয়তান ফেরেশতাগো সর্দার ছিল। খেয়াল করেন তো, 3 কোটি বছর ইবাদত করছে আল্লাহর, ফেরেশতাগো সর্দার ছিল শয়তান। এদিক দিয়ে আল্লাহ কইতাছে আমার ছাড়া কেউ সেজদা দিবা না, আল্লাহ কইতাছে। আবার শয়তান তো ফেরেশতাগো সর্দার ছিল, আবার আল্লাহ কইল আদম রে সেজদা দিবার লেগা। এখানে খুব সূক্ষ্ম কথা আছে, ইনসানের কথা বলেনি, আমানুর কথা বলেনি, বলছে আদমকে সেজদা দিতে। এই আদমের যে ডেফিনেশন গুলো আছে, এটা বাবা জাহাঙ্গীরের বই না পড়লে বোঝা যাবে না। মারেফতের গোপন কথা, বাণী, তো কোরআনের হুবহু 15 পারা ব্যাখ্যা অনুবাদ। তো আদম রে সেজদা দিতে, আদম রে আজাজিল রে বললেন আদমকে সেজদা দেওয়ার জন্য, আমার ছাড়া কেউ রে সেজদা দিবা না। খেয়াল করেন তো, আদম রে সেজদা দিবার করলো হযরত আজাজিল রে।
আর হযরত আজাজিল সেজদা দিল না। হযরত আজাজিলের প্রশ্ন তো ফালানো না যে আল্লাহ তুমি কইছো আল্লাহ ছাড়া কেউ সেজদা দিবার না, আমি তোমার ছাড়া সেজদা দিব না। আবার আল্লাহ কইতাছে তুমি আদমরে সেজদা দাও। এর মাঝে হযরত আজাজিল খালি এটুকু বলছে যে আমি আদমের চেয়ে ভালো। খুব খেয়াল করবেন, এখানে ইনসানের কথাও কয়নি, আমানুর কথাও কয়নি, বলছে আদম। মুমিনও দেখতে আমার মতো, মহসিনও দেখতে আমার মতো, ধৈর্যশীল দেখতে আমার মতো, দেখা যায় না। তো দিল না। আল্লাহ কইল তোমার অহংকার। তারপর তো আপনারা ভালোই জানেন যে তুমি অহংকারী, অহংকার আমার সাথে থাক, তুমি শয়তান বা মোড় হয়ে গেছো। যাই কথাটা এর জন্যই বললাম, শয়তান তো আগে শয়তান ছিল না, তাহলে শয়তানকে কে প্ররোচনা দিল যে তুই আদমরে সেজদা দিস না? আমি নয় এটা খারাপ কাজ করলে কমু শয়তান আমারে প্ররোচনা দিচ্ছে, কিন্তু শয়তান তো আগে শয়তান ছিল না, তারে কে প্ররোচনা দিল যে আদমরে সেজদা দিস না? একটু গবেষণা করবেন, একটু গবেষণা করেন না। আরে বকাটা কত দেওয়া যায়, দিবেন 100 বার দিবেন, তারপর একটু গবেষণা করেন। দেখেন ভবিষ্যৎ, আমি ভবিষ্যৎ বলতে যাই হোক আমার আশেপাশে বা আমার ফ্যামিলি বা অন্যান্য দুনিয়ার ধন সম্পদ দিয়ে ভবিষ্যৎ তৈরি করে। এই সন্তানের জন্য এটা করতে হবে, সন্তানের জন্য এটা করতে হবে, ব্যাংকে টাকা রাখতে হবে, বাড়ি ঘর এই করো ওই করো, এই নিয়ে ভবিষ্যৎ। খুব খেয়াল করেন কথাটা, দুনিয়ার এই সম্পদ দিয়েই আমি ভবিষ্যৎ তৈরি করি। আমি কি একটা বারও কইছি যে আমার সন্তানের ভবিষ্যৎ আমার আল্লাহ, আমার আল্লাহ দেখবো আমার সন্তানরা কি খায় না খায়? আমি একবার আমার ভিতর দিয়ে বেরিয়েছি, আমি নাহিদের ভিতর দিয়ে বের হয়নি, কারণ আমি তো ঘোর দুনিয়াদার। এ দুনিয়ার বৈষয়িক মোহ তো আমার কাছে আপন। একটু জায়গা এদিক সেদিক হইলে এক ভাই আরেক ভাইরে মেরে ফেলে।
ঝগড়া, কেস, আদালত, আপনি কোর্টে যান, আমার কাছে মনে হয় 50% মামলাই হবে এই জমি জমা জায়গা সম্পদ নিয়ে, এবং সব নিকটতম লোকদের সাথে মামলা। এই দুনিয়াতে একটা বারও কইছি ও আল্লাহ আমার ভবিষ্যৎ আমার তুই, তুমি আল্লাহ আমার পোলাপানের ভবিষ্যৎ, আল্লাহ তুমি আমার পোলাপানের ভবিষ্যৎ। তা আমার মুখে বের হয় তো, কারণ আমি বেহেশতের লোভে তো যাই, আমি আল্লাহরে ভালোবাসার লোভে তো যাই না। যে আল্লাহ আমি তরে চাই, আল্লাহ আমি তরে কেমনে পাবো, আল্লাহ তুই আমার ওই পথ দেখা। এই ভবিষ্যৎ। তো ওই সন্তান কি শিখবো? ওই দুনিয়া লই খাবলা খাবলি, তারপরে সন্তান ওই দুনিয়া লই খাবলা খাবলি। 6 মাসের শিশুরেও মাফ করেনি। দুনিয়ার মোহ এত কঠিন। নাহিদের প্রতি রক্তের পরতে পরতে দুনিয়ার মোহ। মেরাজ, আমার মহানবী মেরাজে গেছেন। কে লয়ে গেছেন? জিবরিল আলাইহিস সালাম। খুব খেয়াল করবেন, আমরা মাওলা আলীরে কই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর জিবরিল কই আলাইহিস সালাতু সালাম। জিবরিল কিন্তু ফেরেশতা, খেয়াল করেন। আর আমার মাওলা আলীরে কই রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, এগুলি অন্য বিষয়। তো জিবরিল আমার মহানবীরে নিয়ে সিদরাতুল মুনতাহারে গেলেন। সিদরাতুল মুনতাহারে যাওয়ার পরে জিবরিল বলতেছে, আমি তো যেতে পারবো না। তো আমার মহানবী বলতেছে, কেন আপনি যেতে পারবেন না? কেন? বললো, এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। এই আলোচনাগুলি হয় না, এই আলোচনাগুলি দরকার। জিবরিল বলতেছে, এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। জিবরিল কিন্তু ওই নিয়ে আসছেন। খুব খেয়াল করেন কথাগুলো।
স্রষ্টা যেতে পারে। আমার মহানবী লামুকামে গেলেন। ওখানে যাওয়ার পরে একটা আয়াত হইল, সুম্মাদানা ফাদালনা ফাকানা কাবা কাউসাইনে আওয়াদেনা। আল্লাহর সাথে আমার মহানবীর দেখা হইল দুই ধনুকের ব্যবধানে। ধনুক, একটু গবেষণা, আমি বললাম একটু গবেষণা করেন না, একটু চিন্তা করেন, নিরপেক্ষ মন নিয়ে করেন, কোনো পক্ষপাতিত্ব। বাবা জাহাঙ্গীর 53 বছর কোরআন গবেষণা করে বলছে আমি একটা অক্ষর বুঝিনি। আপনারা বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবহুব কোরআনের অনুবাদ ও সামান্য ব্যাখ্যা আপনি 500টা কোরআনের সাথে মিলান, অনুবাদের সাথে, এর সাথে, ব্যাখ্যার সাথে, আপনি অবাক হয়ে যাবেন যে কি লিখছে। 1 থেকে 150 বার লিখছে, আমি এত অর্থ জানি না, আমি এত অর্থ জানি না। বাবা জাহাঙ্গীর মেরাজ নিয়া একটু গবেষণা করে দেখেন আমার মহানবীরে কি কয়, আমার মহানবীরে কি কয়। জিবরিল কয় আমি এখানে যেতে পারবো না, কারণ কেন? সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। দুই ধনুকের ব্যবধানে দেখা হয়েছে, দুইটা ধনুক একত্রে করলে একটা বৃত্ত। এত একটু গবেষণা করে গালি তো দেওয়াই যায়, 100 বার দিবেন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।